আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আজকে আমার হাঁসের বাচ্চার বয়স হলো জিয়া নয় দিন। সকালবেলা এসে ঘরটা পরিষ্কার করার পরে, বোর্ডিং ঘর পরিষ্কার করার পরে দেখতেছেন সবগুলো শুয়ে আছে। এখন আজকে ওদেরকে স্যালাইন দিব, অনেক গরম পড়তেছে। স্যালাইন দেওয়ার জন্য আমরা সর্বপ্রথম একটা পরিষ্কার পাত্র নিয়ে নেব, তারপর ওটার মধ্যে পানি নেব, পরিমাণ মতো পানি নিয়ে তারপর স্যালাইনগুলো আমরা গুলিয়ে তারপর এটার মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এই যে চারপাশে শুধু খাবার দেয়া আছে, পানির পাত্রগুলো আমি সরাই রাখছি যাতে স্যালাইনের পানিটা যদি দেই, দেওয়ার সাথে সাথে যেন ভালোভাবে পানিটা খেয়ে নেয়। দেখতে পাচ্ছেন সবগুলো সুস্থ আছে, সবগুলো বাচ্চা শুয়ে আছে। নাড়াচাড়া দিলে ওরা আবার সবগুলো দাঁড়ায়, আবার শুয়ে যায়। এদের পানিটা অফ করে দেওয়া হয়েছে। পানিটা এখন কিছুক্ষণ পরেই আবার পানিটা দিব, স্যালাইনটা মিক্স করে তারপরে। যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা একটি করে লাইক দিয়ে দিবেন। এখন আমরা স্যালাইনটা গুলিয়ে নেব পানির মধ্যে। একটা পরিষ্কার পাত্রে আমরা আমাদের প্রয়োজন মতো পানি নিয়ে নিলাম। পরিষ্কার পাত্রে পানিটাও পরিষ্কার নিতে হবে, পানিটা ময়লা থাকলে তাহলে কিন্তু হাঁসের সমস্যা হতে পারে, এজন্য পরিষ্কার পানি নেবেন সব সময়। এখন আমরা স্যালাইন দিয়ে দিব পানির মধ্যে। স্যালাইনের প্যাকেটগুলো কেটে নিয়েছি, এখন আমরা পানির মধ্যে দিয়ে দিব সবগুলো স্যালাইন। এখন স্যালাইন মিশ্রিত পানিগুলো আমরা ভালোভাবে মিক্স করে নেব যাতে স্যালাইনটা পানির সাথে ভালোভাবে মিশে যায়। আমাদের পানির সাথে স্যালাইন মিক্স করা শেষ, প্রায় এক মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে মিক্সড করে নিছি। এখন আমরা পরিষ্কার যে পাত্রটা আছে পাত্রের মধ্যে পানিটা ঢেলে নিব। এখন আমাদের পানির পাত্রে পানি ভরা শেষ। এখন আমরা এই পানির পাত্রটা হাঁসের বাচ্চার মাঝখানে দিয়ে দেব।
এখানে একটা দিয়ে দিলাম, আর অন্য পাশে আরেকটা দিয়ে দিব। ওই দেখেন পানি খাওয়া শুরু করে দিছে। আরেকটা দিব এই পাশে, এই যে এই পাশে আরেকটা দিয়ে দিলাম। এই যে খাওয়া শুরু করে দিছে। সবগুলো এই পাশে চলে আসছে। আমরা এখন এটা একটু নাড়াচাড়া দিয়ে ওই পাশে কিছু দিয়ে দিব। এখন অন্য পাশে চলে গেছে অর্ধেক, দুই পাশে দিয়ে দিছি। পানির পাত্র আরও কিছু বাড়াবো, কিন্তু এখন না, কিছুদিন পরে, আরও কয়েকদিন যাক। আজকে মাত্র নয় দিন বয়স। তো এক ভাই কমেন্ট করছিল, ভাই এদের ওয়েটটা একটু দেখানোর জন্য। তো আজকে ভিডিওর মাধ্যমেই ওয়েটটা দেখাবো যে ওয়েটটা কীরকমের আসছে। এর জন্য আমরা মিটারটা নিয়ে নিব সর্বপ্রথম। আমরা এখানে একটা মিটার নিয়ে নিয়েছি। মিটারটা একটু ছোট, বড় মিটারটা আমরা আমাদের বাসায় বড় মিটারটা ইউজ করতেছি না, ছোট মিটারটা ইউজ করতেছি, যেটা দিয়ে ঔষধ পরিমাপ করি। আর সাথে নিয়ে নিয়েছি একটা বালতি, এটার মধ্যে হাঁসটা দিব। এখন মিটারটা অন করে দিব। মিটারটা অন করলে অটো জিরো হয়ে যায়, এটা জিরো করতে হয় না, যদি সমস্যা হয় জিরো করা যায়। এখন আমরা একটা হাঁসের বাচ্চা ধরে নিব। হাঁসের বাচ্চাগুলো ওরা অনেক দৌড়াদৌড়ি করে, ধরা যায় না সহজে। দেখি একটা ধরতে পারি কিনা। হয়ে যায়, ধরতে আসলেই দৌড়াদৌড়ি করে, ধরতে পারলাম না। ধরার চেষ্টাই আছি, দেখি কোনটা ধরতে পারি। এই যে একটা ধরছি, দেখি এইটা দিয়ে দেখি কীরকমের ওয়েট আসে। এটার ওয়েট আসছে তিনশো সত্তর গ্রামের ওভার। গতকালকে না পরশু ওয়েট দিলাম দুইশো গ্রাম, এখন তিনশো সত্তর গ্রামের ওভার আসছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বেশ ভালোই আসছে।
আর ওয়েট দিব না, ওরা ভয় পাইছে। শুধু এক ভাই কমেন্ট করছে যে এটার ওয়েটটা দেখার জন্য, এই জন্য এই ওয়েটটা দিয়ে দিলাম। ইনশাল্লাহ আবার ওয়েট দেখা ওয়েট দেওয়া হবে কয়েকদিন পরে, দুই তিন দিন গেলে এরপরে আবার ওয়েট দিব যে এদের ওয়েটটা কতটুকু আসছে। আলহামদুলিল্লাহ এরা যে খাবার খাচ্ছে ওয়েটটা আমার কাছে মোটামুটি ভালোই আসতেছে, বেশ বড় হয়ে গেছে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, হাঁসের বাচ্চাগুলো যেন সুস্থ থাকে সেজন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।